হাই, আজকে আমরা নতুন একটা ডিশ ট্রাই করছি। এটা আমি আগে খাই নাই। এটা একটা জাপানিজ ডিশ, নাম হচ্ছে Takoyaki অর সামথিং, আমি জানি না ঠিক মতো উচ্চারণ করতে পারছি নাকি। তো আমরা একটা নিচ্ছি, খেয়ে জানাবো কেমন লাগলো। আর আজকে আমরা খুব সুন্দর একটা জায়গায় আসছি। এই যে এখান থেকে খুব সুন্দর সানসেট দেখা যায়। ওই যে বড় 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 ফুড কন্টেনার, তার রুফটপে বসা যায়, ওখানে বসে বসে সানসেট দেখবো, পাশে নদী। এখন খাবারটা নেওয়া যাক, দেখি কেমন খেতে হয়। এই যে আমরা পেয়ে গেছি, এবার টেস্ট করা পালা। তো এই হচ্ছে জায়গাটা, পাশে নদী, আর আমরা একটা ফুড কন্টেনারের উপর বসে আছি, সেটা রুফটপে। তো যেই খাবারটা দেখালাম একটু আগে, একটা জাপানিজ আইটেম, এটা হচ্ছে সেটা। আর এটা একটা তাইওয়ানি স্ট্রিট ফুড, আমরা নিচে থেকে নিয়েছি। আর এটা হচ্ছে ম্যাঙ্গো স্প্ল্যাশ, যেটা আমার খুব ভালো লাগে। এখানকার এখানে আসলে আমি এটা খাই। তো এটা আমি আজকে প্রথম ট্রাই করব, Takoyaki অর সামথিং। এটা কেমন হয় খেয়ে জানাচ্ছি। এটা হচ্ছে সি ফুড বাটার আর আটা দিয়ে বানানো। টেস্ট করে দেখি কেমন। হুম, এটা তো অনেক টেস্টি। এখানে ম্যাঙ্গো স্প্ল্যাশটা খাই।